না, আমার সুগার ড্যাডির প্রয়োজন নেই, কারণ আমি নিজেই সুগার মামি। ভালো জায়গায় বিয়ে হবে না, আরে মেয়ে লাইভ করে, আরে ওর তো ভালো জায়গায় বিয়ে হবে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে সময়ের দীপ্তি নিউজ চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমি তামিম খান আছি আপনাদের সাথে এবং আজকে আমার সাথে একজন অতিথি আছেন, যিনি কিনা একজন নারী উদ্যোক্তা, জান্নাতুল ফেরদৌস আপু। তার এই নারী উদ্যোক্তা হয়ে ওঠার পেছনে গল্প জানবো এবং আপনাদেরকে জানাবো। তাহলে চলুন তার সাথে কথা বলা যাক। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আপনি বিজনেসের পরিকল্পনা করেছেন, কিভাবে আপনার এই চিন্তা ভাবনাটা আসলো?
আমার বিজনেসের পরিকল্পনাটা আসলে হুট করেই আমি একটা ফেসবুক পেজ খুলি। এটা হচ্ছে না বুঝেই খোলা হয়, তো তখন আমি নাম দেই যে স্টাইল জোন ক্লাসি। তো সেইটাকে আস্তে আস্তে মডিফাই করি, তো মডিফাই করে একে ফ্যাশন নামে আমি দেই। এবং একে ফ্যাশনের পিছনের একটা হিস্ট্রি আছে। সো এই হিস্ট্রিটা হচ্ছে আমাদের একটা বিজনেস ছিল, তো বিজনেসের ছিল হচ্ছে জুতার, তো সেটার নাম ছিল একে শুজ। তো সেইটার থেকেই হচ্ছে আমি একে ফ্যাশন দেই যে না ওইটা তো ডাউন হয়ে গেছে, তো হয়তো আমি একে ফ্যাশন দিয়ে যদি আমি কিছু একটা করতে পারি। তো দীর্ঘ পাঁচ বছরের জার্নিটা আমার জন্য খুবই সহজ ছিল না বললেই চলে, কারণ আমি একটা পুরান ঢাকার ফ্যামিলি থেকে হচ্ছে বিলং করি। তো সব সময় হচ্ছে আমার বাধা, এখনও স্টিল আমার বাধা আছে যে সমাজ থেকে, পরিবার থেকে, আত্মীয় স্বজন থেকে, তো সব কিছু মিলে হচ্ছে সব এই প্রতিকূলতার মাঝেও আমি এইভাবেই মানে ফাইট করে যাচ্ছি নিজের পেজটাকে নিয়ে এবং সব কিছু থেকে আস্তে আস্তে করে সব কিছুতে আগানো। এই যেমন আমরা হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্টটা নিয়ে এখন বেশি কাজ করতেছি, যেটা হচ্ছে আমরা ইটালি বলেন, চায়না বলেন, থাইল্যান্ড বলেন, এইসব জায়গা থেকে নিজেরা সরাসরি ইম্পোর্ট করে দেন আমাদের গ্রাহকদের মাঝে পৌঁছাতে চাই। এবং সবার ভালোবাসা এবং সবার যে আমাদের প্রতি যে একটা সাপোর্ট, এইটাতে হচ্ছে আসলে আরো বেশি ইন্সপায়ার হই ডে বাই ডে। যেমন আমার কাস্টমাররা যখন পেজে মেসেজ করে বা আমাদের রিভিউ দেয় আমাদের প্রোডাক্ট সম্পর্কে, ওরা যে আমাদেরকে বিশ্বাস করে যে আমাদের থেকে প্রোডাক্টটা নিচ্ছে, এটাই আমার সব থেকে বড় পাওয়া। যে আর চ্যালেঞ্জিংয়ের বিষয় হচ্ছে স্কিন কেয়ার, একটা মানুষ সেটাকে নিজের উপর, আমি নিজের উপরে ফার্স্টে অ্যাপ্লাই করি, দেন হচ্ছে আমি মার্কেটে আনি। তো সবার স্কিন তো আর এক না, কারো অয়েলি, কারো ড্রাই, কারো কম্বিনেশন, এইগুলা সব কিছু চিন্তা ভাবনা করে দেন হচ্ছে আমি প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ডে বাই ডে হচ্ছে আপডেট করি। একটা মেয়ের নিজের ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা খুবই জরুরি। এই যে দুই হাজার পঁচিশে এসে আমি মনে করবো প্রত্যেকটা ছেলে হোক মেয়ে হোক সবারই নিজের একটা সেলফ ডিফেন্স যেটাকে বলে, এইটা হওয়াটা অনেকটাই জরুরি।
এই যে পাঁচ বছরের বিজনেস করছেন, কেমন সমালোচনার শিকার হয়েছেন আসলে?
সমালোচনার শিকার যে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে বিয়ের দিক দিয়ে, যে ভালো জায়গায় বিয়ে হবে না, আরে মেয়ে লাইভ করে, আরে ওর তো ভালো জায়গায় বিয়ে হবে না, বা একটা ড্রেস নিয়েও যদি কোথাও কাজ করি বা স্কিন কেয়ার নিয়ে, আরে ফেস ওয়াশ বিক্রি করতেছে, এরকম টাইপের কথাবার্তা, বা এই ও ড্রেস বিক্রি করতেছে, বা এই ও লাইভ করতেছে, কেন করতেছে, এক ভালো জায়গার থেকে বিয়ের কাজ আসবে না, ভালো ছেলে আসবে না, বা এটা দিয়ে কি হবে, এটা দিয়ে কেউ কখন আগাতে পারবে, কখন আগাতে পারবে না, এরকম নানান ধরনের কথায়।
শিকার হই আর কি।
যেহেতু স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, আপনি নিজে কতটুকু বিশ্বাস করেন যে অথেন্টিক প্রোডাক্ট কাস্টমার থেকে দিচ্ছে?
কতটুকু বিশ্বাস করি, আসলে সবাই তো আর অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু দিতে পারে না। তো আমরা যখন নিজেরা সরাসরি একদম সেই ফর্মুলাটা দেখে কিভাবে বানাচ্ছে, কোত্থেকে আসছে, প্যাকেজিংটা কিভাবে হচ্ছে, এটা কি মানে হাইজিনিক কিনা বা সবকিছু কিনা, এগুলো সবকিছু মেনটেন করে যখন দেখতেছি, তখন হচ্ছে আমার নিজের চোখের দেখা, সেই কারণ হচ্ছে আমি আমার কাস্টমারকে বা আমার গ্রাহককে দিতে পারতেছি। এবং আমার গ্রাহক আমার থেকে বিশ্বাস করে রিপিট কাস্টমার আমার বেশি, যে একটা কাস্টমার আজকে আমার থেকে নিল, তার স্কিনে বা ফেসে স্যুট করলো, অ্যান্ড তারা সবসময় হচ্ছে আমার পেজ বা আমার মডারেটরকে হচ্ছে নক করে যে আমার স্কিন এরকম, আমার এটা দরকার। তো তখন আমরা সাজেস্ট করি, দেন ওই সাজেস্টের উপর ভিত্তি করে তারা রিপিট টু রিপিট নেয় এবং তারাই হচ্ছে মানে তারাই মানে ফ্রিতেই বলতে গেলে ওরা প্রমোটিং করে তাদের আশেপাশে মানুষ যে এই পেজ থেকে নিলে এটা ভালো হবে বা এরকম টাইপের কিছু। তো তখন হচ্ছে ওরা আমার থেকে প্রোডাক্ট নেয়। তো এভাবেই হচ্ছে আমার কাস্টমার বাড়াতো। অ্যান্ড মাঝে মাঝে আমাদের হচ্ছে ফেয়ার করা হয় বিভিন্ন জায়গায়, তো ফেয়ারের মাধ্যমে আমাদের পেজটা সবার কাছে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে।
আপনার প্রোডাক্ট আপনি নিজে কখনো ইউজ করেছেন?
রেগুলার ইউজ করতেছি, স্টিল ইউজ করেই হচ্ছে এই যে আপনাদের সাথে কথা বলতেছি। না, আমার প্রোডাক্ট আমি নিজেও ইউজ করি, আমার ফ্যামিলি পার্সনও ইউজ করে এবং বাহিরের সবাই তো ইউজ করে।
আচ্ছা, এই যে বিজনেস করছেন, পড়াশোনা করছেন, এছাড়া আরো কি কি সাথে যুক্ত আছে?
এর পাশাপাশি হচ্ছে ভলেন্টিয়ারিং করা হয়। কিছুদিন আগে আনসারে একটা ট্রেনিং করে আসছি দশ দিনের। এর মধ্যে হচ্ছে বাংলাদেশ স্কাউটের সাথে জড়িত আছি, Ticket to Life project in Bangladesh Scout T T L এর সুরমা ইউনিটের অ্যাজ মে ইউনিটের ইনস্ট্রাক্টর হিসাবে, মাউন্টেন ওপেন স্কাউট গ্রুপের সাথেও আছি এবং বিভিন্ন সেক্টরে যেমন টক হোপ, যেখানে হচ্ছে মানে সুসাইড বলেন, মেন্টাল হেলথ বলেন বা ডিপ্রেশনে থাকা মানুষদের নিয়ে হচ্ছে কাজ করে, এটার সাথে আছে এবং বিভিন্ন সংগঠনের সাথে আছি।
সাইকোলজিস্টের কাজ করছেন, এমন হয়েছে যে কেউ আপনাকে ডিপ্রেশনের গল্প শুনতে এসে আপনি তার প্রেমে পড়ে গিয়েছেন?
না, এরকম কখনোই হয় নাই। আসলে আমি হচ্ছে তাদের থেকে কথাগুলো শুনি, শোনার পরে একটু জাস্ট মোটিভেশনাল স্পিকারদের মধ্যে একটু টুকটাক কিছু বলি, আর বেশি থেকে বেশি ওই কিছু হলে বলে যে এখানে বা ওইখানে চলে যান বা বিভিন্ন হসপিটাল আছে ওইখানে যায় হচ্ছে আপনারা আমার থেকে বেটার। কারণ এখন আমি পড়াশোনা করতেছি, সবে মাত্র শুরু আমার, তো আমার এখনো অনেক দেরি আছে এটা সম্পূর্ণটা আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে। তো আমি তাদের বেশিরভাগ সময় হচ্ছে মানে বেশিরভাগ সময় হচ্ছে অন্য কারো কাছে সাজেস্ট করে দেই যে এখানে চলে যান বা কাউন্সিলিং করেন, এই এগুলাই।
আপনার বিজনেসকে শেষ পর্যন্ত কোথায় দেখতে চান?
আমার বিজনেসকে শেষ পর্যন্ত অনেক বড় দেখতে চাই, অনেক প্ল্যানিং আছে। অবশ্যই আমার পেজটাকে অবশ্যই ফলো করলে দেখতে পারবেন যে এই একে ফ্যাশনটা কোথায় যায়। আমার খুব ইচ্ছা যে এটা একটা প্রত্যেকটা সেক্টরে এটা থাকুক এবং প্রতিটা সেক্টরে আমি এটা নিয়ে কাজ করতে চাই। সো বাকিটা দেখি আপনাদের দোয়ায় কতটুকু আগাতে পারি।
তাদের কিন্তু সুগার ড্যাডি থাকে, আপনার কি সুগার ড্যাডির প্রয়োজন আছে?
না, আমার সুগার ড্যাডির প্রয়োজন নেই, কারণ আমি নিজেই সুগার মামি।
তাহলে কি আপনার কাছে ছেলেরা আসে?
না, আসে না, জাস্ট আমি এটা ফান পারপাসে বললাম আর কি।
যেহেতু আপনি একজন নারী, বাকি নারীদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি প্রত্যেকটা নারীদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা হচ্ছে মাস্ট ফার্স্ট হচ্ছে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করেন। এডুকেশনাল সার্টিফিকেটটা তো আমাদের সবারই দরকার, তার সাথে এমন কিছু করেন যেটাতে আপনি দক্ষ, যেটা করলে আপনি ভবিষ্যতে আগাতে পারবেন এবং যেটা আপনার মনে হয় যে আপনার মাইন্ডটা আপনাকে বলবে যে এই কাজটা করলে আপনার ফিউচার আছে বা এই কাজটা আপনার জন্য সঠিক, এবং অবশ্যই সেই কাজটা শালীনতাভাবে এবং সব কিছু মেনটেন করে, যেটা যেটা করলে তার পরিবারেরও ক্ষতি হবে না, তার নিজেরও ক্ষতি হবে না, আশেপাশে চারপাশের মানুষেরও ক্ষতি হবে না, সেইভাবে আগাতে। এবং প্রত্যেকটা নারীরই ইন্ডিপেন্ডেন্ট হওয়ার দরকার এবং নিজের পায়ে দাঁড়ানোর দরকার।
আপনার বিজনেসের পেজ এবং কিভাবে যোগাযোগ করবে সেটা একটু বলুন।
আমার পেজে যোগাযোগের মাধ্যম তো একটাই, একে ফ্যাশন। অ্যান্ড হচ্ছে একে ফ্যাশন লিখে সার্চ করলেই টিকটক বলেন, ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক বলেন, সব জায়গাতেই হচ্ছে আমাকে পাবে।
ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এত ধৈর্য নিয়ে আমার কথা শোনার জন্য। এবং আমি বলবো যে আমি আসলে অনেক কথা বলতে পছন্দ করি এবং অনেক কথা বলি, অনেক কথা আপনাদের সাথে বললাম, ভালো লাগলো। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে বলবো যে আমার পেজটাকে সবাই অবশ্যই লাইক ফলো করবেন, তাহলেই প্রত্যেকটা আপডেট জানতে পারবেন যে একে ফ্যাশন কোথায় যাচ্ছে, কি করতেছে, কি নিয়ে কাজ করবে। তো ইন ফিউচারে আমার প্ল্যানিং আছে যে নারীদের নিয়ে কাজ করার, তো সেগুলোর আপডেট আমার পেজে পাবেন, তো এই জন্য অবশ্যই লাইক করতে হবে।
প্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো অতিথিকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত সময়ের দীপ্তি নিউজের সাথে থাকুন এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।